ওমানে বাংলাদেশি গাড়ি চালকদের জন্য কঠোর হুঁশিয়ারি দিয়েছে রয়্যাল ওমান পুলিশ। ওমানের রয়্যাল ওমান পুলিশ আরওপি সড়ক নিরাপত্তা বিষয়ে বিশেষ সতর্কতা দিয়েছে। ধূলিঝড়ের মতো আবহাওয়া এবং ধারাবাহিক ভারী বৃষ্টিপাতের কারণে বিশেষ করে দোপার গভর্নরেটে চলাচলকারী সবাইকে সাবধান থাকার আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য যে এই অঞ্চলগুলোতে বিপুল সংখ্যক আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই কর্মরত আছেন, অনেকেই গাড়ির চালক হিসাবেও কিন্তু আছেন। তাই রয়্যাল ওমান পুলিশ জানিয়েছে, ধূলিঝড়ের মধ্যে গাড়ি চালানো চালক এবং যাত্রীদের জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে। তাই এই সময়ে গাড়ির গতি কমানো, সামনে এবং পিছনের লাইট ব্যবহার করা এবং দৃশ্যমানতা কমে গেলে নিরাপদে গাড়ি থামানোর পরামর্শ দেওয়া হয়েছে। একই সঙ্গে যানবাহনের মধ্যে নিরাপদ দূরত্ব বজায় রাখার গুরুত্ব তুলে ধরা হয়েছে এবং ভারী বৃষ্টিপাতজনিত বিপদের বিষয়ে সতর্ক করেছে ওমানের পুলিশ। ওমানের পুলিশ আরও জানিয়েছে, হঠাৎ বন্যা, ওয়াদি এবং ঝর্ণায় পানির উচ্চতা বৃদ্ধি এবং উপত্যকা খিরিগাত দিয়ে তীব্র স্রোতের প্রবাহ সৃষ্টি হতে পারে। এই অবস্থায় গাড়ি চালানো বা ভ্রমণে বের হওয়া প্রাণঘাতী ঝুঁকি তৈরি করতে পারে। রয়্যাল ওমান পুলিশ সবাইকে অনুরোধ করেছে ভারী বৃষ্টির সময় অপ্রয়োজনীয় যাতায়াত থেকে বিরত থাকতে এবং ঝুঁকি নিয়ে কোনোভাবেই উপত্যকা, ওয়াদি বা ঝর্ণার কাছাকাছি না যেতে। বাংলাদেশি প্রবাসীদের প্রতিও বিশেষভাবে এ সতর্কতা প্রযোজ্য বলে জানানো হয়েছে। বাংলাদেশি প্রবাসীদের প্রতিও বিশেষভাবে এই সতর্কতা প্রযোজ্য বলে জানানো হয়েছে, কারণ দোপার বিভিন্ন এলাকায় হাজার হাজার বাংলাদেশি শ্রমিক বসবাস এবং কাজ করে থাকেন।